সংসারের বোঝা বইতে কাঠের জোয়াল কাঁধে নিয়ে ঘানি টানছে বগুড়া গাবতলীর কাগইল ইউনিয়নের দাসকান্দি গ্রামের আমিনুর। জীবন জীবিকার তাগিদে সৎ পথে কঠোর পরিশ্রম করে সংসার নামক পরিবারের সকল সদস্যদের দুবেলা আহার তুলে দিতে বাধ্য হয়ে কাঠের ঘানি টানছেন তিনি। তুলে নিতে বাধ্য হয়েছেন আমিনুর কাঠের জোয়াল। তিনি জানান, প্রতিদিন 5 থেকে 10 কেজি সরিষা ঘানিতে ভেঙে যা উপার্জন হয় তা দিয়ে কোনোমতো সংসার চালাতে হয়। তিনি আরও বলেন, একসময় গরুর সাহায্যে তেলের ঘানি চালানো হতো, এখন গরু না থাকায় নিজেই তুলে নিতে হয়েছে এই জোয়াল। ঘানিটি চালাতে অনেক কষ্ট হলেও মাঝে মাঝে তার বৃদ্ধ মা, কখনো স্ত্রী তাকে এ কাজে সহযোগিতা করেন। তিনি স্থানীয় জনপ্রতিনিধিসহ দেশবাসীর কাছে সাহায্য প্রার্থনা করেছেন।
চেষ্টা করছি আজকের এই তেলের ঘানি টানার যে কষ্ট করে ইয়ে করছেন আমিনুর রহমানের সাথে আসলে তিনি আমাদেরকে জানাবেন আজকের এই বিষয়টা। ভাই, কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমার বাপ দাদা সবাই এই ব্যবসা করতেছিল, তো আমার বাপ দাদারা তো মারা গেছে, এখন বর্তমানে আমরাই শুরু করছি। দেখা যাক, একটা গরু কেনার মতো টাকা নাই কাছে, এজন্যে আমরা টেনেই গাছ মারতেছি। গাছ মারা যা হয় একই দিয়ে আমাদের সংসার চলে। তা আল্লাহর রহমতে দেখা যাক, এইভাবে করি, কারো যদি কোনো দয়া হয়, টাকা পয়সা হোক কিংবা গরু টরু দিয়ে যদি সহযোগিতা করতে পারে, তাতে সুবিধা হয়।
দর্শক, বাপ দাদার পৈতৃক যে আজকের ইয়েটা, এই যে তাদের পেশাটা ধরে রাখছে, এই বিষয়ে ইনি কোনো কথা বলবেন?
আমরা এই গাছ সারা বছর এভাবে টেনেই বই। এই ওদের মধ্যে আমাদের মাথার উপর এখন দেখতে গেলে একটা ছাউনি পর্যন্ত নেই। আমরা খুব অসহায়, আমি কথা কওয়ার পাচ্ছি না, যা আসবে যায়।
দর্শক, আপনারা শুনতে পারলেন আজকের এই কতটা কষ্ট করে ঘাম ঝাড়া পরিশ্রম করে এনারা এরকম খাঁটি তেল জনগণকে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে। এনারা বলছেন যে একটি গাভী যে তেল মাড়াইয়ের জন্য যে গরু ব্যবহার করা হতো, সে ধরনের গরুর যদি কোনো ব্যবস্থা থাকতো, তাদের এই রকম কষ্ট করে তারা এই জীবন জীবিকার তাগিদে তেল মাড়াই করতে হতো না।
আসসালামু আলাইকুম। আমাদের এইখানে খাঁটি সরষের তেল এবং এই গাছ মাড়াই করে তারা তারা কষ্ট করে আপনার খাঁটি সরষের তেল বিক্রি করে এবং তার আর্থিক সমস্যা, সে যদি কিছু আমাদের এলাকার চেয়ারম্যান কিংবা প্রধানমন্ত্রীর কাছে একটা আবেদন করি, সে যেন একটা গরু কিনে তার এই গাছ মাড়াইটা সঠিকভাবে চালু করতে পারে এবং জনগণের কাছে খাঁটি সরিষার তেল পৌঁছাতে পারে। আমি চেয়ারম্যানের কাছে করে অনুরোধ করব, তাকে যেন একটা সাহায্য করে, সে যেন একটা গরু দিয়ে তার গাছ মাড়াই করতে পারে। ঠিক আছে, এই বলে আমার কথা শেষ করছি।
আমরা একটু কথা বলবো আমিনুর ভাইয়ের সাথে। আমিনুর ভাই, আপনি কি আমাদের জানাবেন যে আপনি প্রতিদিন কত কেজি সরিষার তেল ঘানিতে তেল ভাঙেন?
প্রতিদিন আমাদের ঘানিতে এরকম ভাবে টাইনে 10 কেজি করে সর্ষে ভাঙি,
10 কেজিতে তাতে কতটি তেল বের হয়?
তাতে আমাদের 1.5 কেজি করে তেল আসে। 1.5 কেজি তেল আসে। এই 1.5 কেজি তেল বিক্রি হয় এবং খোল বিক্রি হয়।
তাতে কত টাকা আয় হয় এবং সংসারে?
তাতে আমাদের 1.5 কেজি 3 কেজি তেল বিক্রি করলে 400 থেকে 500 টাকা আসে। একই দিয়ে মনে করেন যে আমাদের সংসার চলে। কোনদিন হয়তো দুটাও মারি, কোনদিন একটাও মারি, এভাবেই আমরা চলতেছি।
দর্শক, আপনাদেরকে শোনালাম আজকের এই আমিনুর ভাইয়ের যে কাঠের ঘানিতে তেল বের করার যে বিষয়টা, কিভাবে কষ্ট করে তারা তেল বের করেন এবং জনগণ সহ দেশের ঊর্ধ্বতন যারা আজ নেতৃত্ব আছে তাদের কাছে তারা সহযোগিতা চেয়েছেন। আজকে তাদের সহযোগিতার কারণে হয়তো তারা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে এবং সংসারের সচ্ছলতা ফেরাতে পারবে।
সমাজে অসহায় বিত্তবান যারা এই মানুষের অসংখ্য দুঃখ কষ্টের জন্য কাজ করে যান, তাদের এই ভিডিওটি দেখে অবশ্যই ভালো লাগবে বলে আমি আশা করছি। এদের সামান্যটুকু সহযোগিতা করতে পারলে আমিও ধন্য হব। দেশের মানুষ অন্ততপক্ষে দেখতে পাবে একজন অসহায় মানুষের পিছনে দাঁড়িয়ে তারা সহযোগিতার হাত বাড়াতে পেরেছে। দর্শক, আপনারা দেখেন এই ঘাম ঝরা শরীরে কতটা পরিশ্রমের মাধ্যমে তারা এই তেল বের করতে হচ্ছে।
এসব কাজ করতে যতটা পরিশ্রমের প্রয়োজন ততটা পারিশ্রমিক এরা পাচ্ছে না। এনারা জানিয়েছেন এই তেল ভাঙার কারণে 500 থেকে 700 টাকা দিন এরা তেল বের করতে পারে। তা দিয়ে খরচ বাদে 100 থেকে 150 বা 200 টাকা তাদের ইনকাম হয়। আসলে দর্শক, আমাদের কমন সেন্সে বলি, আসলে বর্তমান সমাজে 100-150 বা 200ই হলো, তাতে সংসারের কতটা উপকারে আসবে আর তা দিয়ে সংসারের কতটুকু চাহিদা পূরণ করা সম্ভব হবে। তাই আসুন আমরা সবাই মিলে এই অসহায় মানুষদের পাশে দাঁড়াই এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেই। ধন্যবাদ দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যুক্ত থেকে এই অসহায়দের সামান্যটুকু হলেও সহযোগিতার হাত বাড়াবেন। দর্শক, আমি আপনাদের আবারও বলছি, সামান্যটুকু হলেও সহযোগিতার হাত বাড়াবেন।
ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
অসংখ্য ধন্যবাদ দর্শক।